আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ঢাকার কিছু আপডেট আপনাদের সাথে তুলে ধরবো। ঢাকার আজকে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের প্রায় সতেরোটি ভিসা হয়েছে এবং দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের প্রায় চল্লিশের অধিক ফ্যামিলি ভিসা হয়েছে। আরও একটি লক্ষণীয় বিষয় যে আজকে দু তিন দিন পর হঠাৎ করে আজকে জমার পরিমাণটা অনেক বেশি ছিল। সকলে হয়তো দুই একদিনের মধ্যে এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়েছে এবং জমার পরিমাণটাও কম না, নেহাত তিরিশ চল্লিশ জনের কাছাকাছি হবে আজকে জমা দিয়েছে। যারা যাদের মালিক এবং যাদের সমস্ত কাগজ ডকুমেন্টস সঠিক ছিল তারাই আজকে অ্যাপয়েন্টমেন্টগুলো জমা দিয়েছে। আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা সকলে আপনাদের যার যার মেইল চেক করবেন, মেইল চেক করে দেখবেন, কারণ যে কোনো সময় যে কারো মেসেজ চলে আসতে পারে। আর আরেকটা বিষয় হলো, ইটালির উপমন্ত্রী মারিয়া ত্রিপতি গত দুই তিন দিন আগে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যে আলোচনা হয়েছে, আশা করা যায় এই আলোচনার প্রেক্ষিতে আমাদের একটা ভালো ফলাফল আশা করা যাচ্ছে যে হয়তোবা সামনে আরও ভিসার পরিমাণ কিছুটা বাড়বে। আশা করতেছি যে অবশ্যই আল্লাহ পাক যেন আমাদের যারা ভুক্তভোগী তাদের এই এই সমস্যাটা সমাধান করে দেয় এবং সে যে আশ্বাস দিয়েছে সে আশ্বাসের ফলশ্রুতিতে যাতে আমাদের ভিসার জটিলতাটা যেন শেষ হয়, যদি কারণ আমরা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী হয়ে রয়েছি, ভিসাও দিচ্ছে না এবং রিজেক্টও করছে না, যার কারণে আমরা আজকে প্রায় আঠারো উনিশ বিশ মাস কেউ দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, অনেকে এখন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারিও পাইনি, ভিসাও পাচ্ছি না। তাই আশা করব এবার উপমন্ত্রী আমাদের এই সমস্যাটার সমাধান করবে, এই কামনা করি আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।